আপনাদেরকে হত্যা করেছে পাঁচে জুলাই ছাব্বিশে জুলাই দু হাজার সালের জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি জুলাইয়ের পরে আমাদের স্বপ্ন ছিল একটি ইনসাফ বাংলাদেশ বিনির্মাণ করা এবং এই জুলাইয়ে প্রেসিডেন্টের বিরুদ্ধে দীর্ঘদিন যারা লড়াই করেছে সেই সকল স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করা কিন্তু আমরা দেখতে পেয়েছি জোরে কিছু ঠিকাদাররা সেই ঐক্যকে বিনিষ্ট করেছে জোরে যখন কার্ফিউ জারি করা হয়েছিল ইন্টারনেট ব্ল্যাক আউট করা হয়েছিল সেই সময় ঢাকা বিপ্লবী জনতা তার রাস্তায় নেমেছিলির বিরুদ্ধে এবং আল্লাহর সার্বভৌমত্বের পক্ষে তারা স্লোগান দিয়েছিল আজানির পক্ষে স্লোগান দিয়েছিল আমরা দেখতে পাইছি আমাদের যাত্রাবাড়িতে আমাদের কৌমি এবং আলিয়া মাদ্রাসার শত শত শিক্ষার্থী তারা শহীদ হয়েছে তারা আমাদের শত শত শ্রমিকরা তারা জীবন দিয়েছে এবং আঠারো জুলাই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন বন্ধ ঘোষণা করা হয় আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাইবার বোনরা আমাদের মতো তাদের দুই হাতকে প্রসারিত করে তারা রাস্তায় নেমে তাদের জীবন দিয়েছিল এবং শহরে মধ্যবিত্ত শ্রেণী এবং এলিকরা তারা রাস্তায় নেমে এই সেটিমানের বিরুদ্ধে তারা তাদের জীবনকে ছোট করেছিল কিন্তু এই পাঁচে আগস্ট পরবর্তী আমরা দেখতে পেয়েছি এই জুলাই এর ঠিকাদাররা আমাদের আলে তারা বঞ্চিত করেছে আমাদের যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনরা ছিল তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করেছে এবং শহরের মধ্যবিত্ত শ্রেণী এবং তাদের যে মতামত দরকার ছিল তাদেরকে বঞ্চিত করেছে এবং এর মাধ্যমে একটি অনন্ত তৈরি হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আজকে নয় মাস পরও শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে শাহবাগে আমাদেরকে বিচারের দাবিতে নামতে হচ্ছে এই চাইতে লজ্জা আর কি হইতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে বলতে চাই আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন আপনারা বললে এক করুন দায়িত্ব নিতে রাজি আছে আমাদের শহীদ এবং আমাদের গাজী তারা এই জাতির শ্রেষ্ঠ সন্তান তাদেরকে রাষ্ট্র থেকে স্বীকৃতি দেওয়ার দরকার ছিল এবং তাদের দায়িত্ব দেওয়ার দরকার ছিল কিন্তু আমরা এখন পর্যন্ত আমাদের শহীদ পরিবারগুলোকে রাস্তা রাস্তায় ঘুরতে দেখছি আমাদের যারা আহত আছে আমাদের যারা বঙ্গুক্ত বন্ধ যা যারা হাসপাতালের বেঁচে কাটাচ্ছে তারা এখন পর্যন্ত তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না আর আর্থিক সংগঠন তাদের কারণে হচ্ছে এর চেয়ে লজ্জার আর হতে পারে না জোরাই ফাউন্ডেশন থেকে শুরু করে যারা আমাদের শহীদ এবং আহত পরিবারদেরকে নিয়ে কাজ করছেন তারা বারবার বিভিন্ন ধরনের জটিলতা দেখান আরে ভাই জটিলতা লাগিয়ে আমাদের শহীদ পরিবার আমাদের যারা গাজীরা আছে তারা করছে থাকবে সেটা আমরা মেনে দিব না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করবো অনেক হয়েছে আমাদের যে মেজর দাবি ছিল খুনি হাসিনা এবং তার দুশোররা গত ষোলো বছরে বাংলাদেশে যে গণহত্যা চালিয়ে এসেছে এবং জুলাই যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং আমাদের যে প্রতিষ্ঠানগুলো ভেঙে হয়ে গেছে সে প্রতিষ্ঠানকে নতুনভাবে ভাবে রিফর্ম করতে হবে এবং আমি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পারে বলতে চাই জুলাই পরবর্তী বাংলাদেশে একটি প্রজন্ম তৈরি হয়েছে তারা আর প্রতিবাদকে ভয় পায় না তারা প্রতিবাদ করতে শিখে গেছে তারা কেউ শিবির করে না ছাত্র করে না জামাত করে না বিএনপি করে না কিন্তু তারা সত্যকে সত্য বলতে শিখে গেছে আপনাদের যদি জুলাই বিপ্লবের যে স্ত্রী সেই স্ত্রী লালন না করেন শহীদদের সাথে যদি গাদ্দারি করেন কোন যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে সাবধান হয়ে যান সবাইকে আজকের জুলাই অক্ট কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই ঐক্যজনায় আমরা বৈষম্য হইসবিত্তিক বাংলাদেশ নির্মাণ করার আগ পর্যন্ত আমরা যেন জায়গা রাখতে পারি সে উদাত্তহ্ব জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ সালাম আলাইকুম রহমতুল্লাহ